আসসালামু আলাইকুম। এরা এরা দুইজন এরা দুইজন কাফির কাফি ভাইয়ের বাড়িঘর যা করা হয়েছে সেটা তো বুঝতে পারছেন। কাফি ভাইয়ের সাথে এই দুইজনের কি এমন শত্রুতা, কি সম্পর্ক যে কাফি বাড়িঘর এরা এই ধরনের কাজ করে দিবে? বা গ্রাম অঞ্চলে তাদেরকে ধরার বিষয়টা কিন্তু খুব অদ্ভুত লাগতেছে। গ্রাম অঞ্চলে সাধারণত এত ডিজিটাল এখনো হয় নাই যে সিসি ক্যামেরা বা অনেক কিছু দিয়ে, মানে অনেক কষ্ট হয়েছে, এটা বোঝা যাচ্ছে। প্রশাসনের ডিবি বলেন, পিবিআই বলেন, পুলিশ বলেন, সবাই কিন্তু একসাথে কাজ করে অনেক কষ্ট পরিশ্রম তথ্য প্রযুক্তি ব্যবহার করে এই দুইজনকে আটক করতে পেরেছে। এই তো সাম্প্রতিক ঘটনা, এই নিউজটা আসলে দেখলাম যে কাফির বাড়ির যে অবস্থা করেছে এরা, কি এমন জড়িত, কি সম্পর্ক? ওই যে বত্রিশ বত্রিশ নাম্বার ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ি। আপনি আমার সাথে এ ধরনের ঘটনা ঘটতে পারে, আজকে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। আমি বলবো যে যারা এই যে ধানমন্ডি বত্রিশ নাম্বারে যারা ফ্রন্টে ছিলেন, যারা বুলডোজার উপরে, যেমন কাফি ভাই কিন্তু বুলডোজার উপরে ছিল, সে কিন্তু উপরে গিয়ে মিছিল করেছেন, তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সে নিজেও তার ফেসবুক পেজে কিন্তু পোস্ট করেছেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু প্রচার হয়েছে। তো এই দুইজন এই বিষয়টা দেখে, ধানমন্ডি বত্রিশে নাম্বারের বিষয়টা দেখে তাদের ভালো লাগেনি, তাদের সহ্য হয়নি। তারা আবার কারা জানেন? তারা আবার ওই ছাত্রলীগ, তাদেরকে তো আবার অন্য নামে এখন ডাকা হয়, তারা আর কি। তো দেখতে বোঝা যায় বয়স কিন্তু বিশ বাইশ পঁচিশ এরকম হবে। তো তারা কিভাবে আসলো? তারা গাড়ি যোগে এখানে আসলো। আসার পর একটা বাইক তারা ভাড়া করে, একটা বাইক ভাড়া করে ওই যে ওই জিনিসপত্রগুলা দোকান থেকে ক্রয় করে সেখানে। তারপর কাফি বাড়িতে আসে, আসার পর বাইরে থেকে দড়ি দিয়ে বেঁধে দেয়, বেঁধে দিয়ে ওইগুলা চারিদিকে ছিটিয়ে তারপরে লাগিয়ে দেয়। তারপর তারা এখান থেকে চলে যায়। তো অনেকক্ষণ কিন্তু সেখানে ছিল। তো কিন্তু গ্রামে কিন্তু সব জায়গায় এখন ডিজিটাল যুগ, অনেক জায়গায় কিন্তু সিসি ক্যামেরা থাকে। তো তারা তারপর বাইকটি অন্য একটি রাস্তার মধ্যে ফেলে চলে যায়। তারপর ওই ব্যক্তিকে কল দেয়, ভাই আমরা আপনার গাড়িটি ওইখানে রাখিয়ে আসছি, আপনি ওইখান থেকে নিয়ে যান। তো পুলিশ কিন্তু অনেক তথ্য প্রযুক্তি অনেক কিছু ব্যবহার করে এই দুইজনকে আটক করতে পেরেছে। যে সিসি অনেক জায়গা থেকে সিসিটিভি ফুটেজ ক্যামেরা মানে এগুলা পর্যালোচনা করছে যে গ্রামের মধ্যে বা এই শহরের মধ্যে অচেনা কে কে আসতেছে, কে কে যাইতেছে, অচেনা মানুষ এখানে আসতেছে, সেগুলো কিন্তু বিশ্লেষণ করে অনেক প্রযুক্তি বিশ্লেষণ করে তারপরে এই দুইজনকে আটক করতে সক্ষম হয়েছে প্রশাসন। তো এতে প্রশাসনকে ধন্যবাদ দিব।
যে অতি দ্রুত যে কাফির, তাদেরকে দেখে তো মনে হয় না যে তাদের কাছ থেকে কোনো ক্ষতিপূরণ পেতে পারবে, আমার তো মনে হয় না। বা যারা সরকার থেকে কি কাফি ভাইয়ের বাড়িটি আবার পুনর্নির্মাণ করে দিবে, আমি জানি না। কিন্তু কাফি ভাই কিন্তু নিজেও চাইলে পারে। কাফি ভাইয়ের কিন্তু অনেক টাকা, প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা নাকি ঘরের ভিতরে ছিল। এমনিতে কাফি ভাই অনেক টাকা ইনকাম করে, দেখলাম বাইক কিনলো, গাড়ি কিনলো, এমনিতে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও অনেক ইনকাম করে কাফি ভাই। তো বিষয়টা দেখে আপনার কাছে কেমন লাগলো যে বত্রিশ দেখছেন জ্বালা কোথায়, ওইটার কারণে কাফি ভাইয়ের বাড়িটি শেষ। যাই হোক, এ ধরনের কাজ কারোর সাথে না হোক, এটা কিন্তু ঠিক না। তাদের কি শাস্তি দাবি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।